Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো দিয়া আলম ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে নেবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভিডিওর কোনো অংশ আপনার কাছে ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটির পাশেই থাকবেন। তো আজকে আমরা যাচ্ছি আমার চাচা শ্বশুরের বাড়িতে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ওইখানে হচ্ছে আমার চাচা শ্বশুরের বাড়িতে মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠান প্রোগ্রাম হয়েছে, সিন্নি করা হয়েছে। তো সেই অনুষ্ঠানেই আমরা সবাই যাচ্ছি। আর এখান থেকে আমি আমার ঘর থেকে বেরিয়ে রিক্সার জন্য অপেক্ষা করছি, রিক্সা এসে গেছে। তো আমরা এই তো হেঁটেই যাওয়া যায়, একদম কাছেই। তো তারপর আমরা একটু রিক্সায় গেলাম। তো এখানে গিয়ে অল্প অল্প আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম। আর এই যে এখনকার যুগে বেশিরভাগ কেউ মানে শিরনির যে প্রচলটা, এটা কেউ করতে চায় না। শিরনিটা না করে মানুষ টাকা পয়সা এতিমখানায় কিংবা মসজিদে দিয়ে দেন। তো ওনারাও করেছেন। এবার অনেকদিন পর দেশে এসেছেন, এসে মা বাবার মৃত্যুবার্ষিকী, আমার ভাসুরের ছেলে, আর হচ্ছে গিয়ে আমাদের একটা নাতি ছিল, মানে ওই ভাসুরের ছেলের ইয়াং নাতি, ও হঠাৎ করে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল প্রায় আড়াই বছর আগে। তো সবারটা একসাথেই করে নিয়েছেন। তো এখনকার যুগে বেশিরভাগ এই মানে শিরনিটা করা হয় না। এটা আমাদের সিলেটের একটি, আমাদের সিলেটে অবশ্যই করাই হয়, অনেক জায়গায় করা হয়, কিন্তু ইদানিং সবাই এতিমখানায়, মাদ্রাসা কিংবা মসজিদে দান করে দেন। এটাও একটি ভালো জিনিস, সব কিছুই ভালো, বাট এরকম একটা আয়োজন করলে আর কি সবার সাথে দেখা হয়, এটাই। যেমন সব গেস্টরা এসেছেন, সবার সাথে দেখা হয়ে গেল, এটাই। তো আমি একটু একটু আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন রেখে দিবেন। পরবর্তী আরও নিত্য নতুন ভিডিও আমি আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে। তো এখানে আমি সব কিছু একটু একটু শেয়ার করছি, কারণ ভিডিও করাও একটা মানে লাগছিল। সব গেস্ট, অনেক মেহমান ছিলেন ঘরে। আমি একটু একটু সব কিছু শেয়ার করলাম আপনাদের সাথে, আপনারা উপভোগ করুন। আর কেমন হয়েছিল আজকের এই ভিডিওটি অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানাবেন।
তো ঘরের ভিতরটা একটু একটু আমি শেয়ার করে দিলাম আপনাদের সাথে। আর ছাদে প্যান্ডেল বাঁধা হয়েছে, ওইখানেই খাওয়ার আয়োজন করা হয়েছে ছাদের উপরে। তো আমি একটু আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম। ওনারা বাইরেই থাকেন, বাড়িতে কেউ থাকেন না। আর এখানে একটি ছোট্ট পুকুর আছে ওনাদের, ছোট্ট না, এটা প্রায় অনেকটাই বড়। এখানে কেউ তো আর এটা ইউজ করে না। এখানে মাছ আছে, মাছগুলো একটু নড়াচড়া করছিল, সেটাও একটু শেয়ার করলাম আপনাদের সাথে। দেখুন মাছগুলো কি করে লাফাচ্ছিল। পুকুরে কিন্তু মাছ নড়ছে, আমি তো দেখতেই পারছি, আর এই জন্য একটু ভিডিও করলাম। আপনারা কে কে দেখতে পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো, তারপর আমরা আবার এই যে ঘরের ভিতরে এসে এবার আমরা উপরে চলে যাব খাওয়ার জন্য। তো আমি সব কয়টা মানে তারপর অনেকটা রুম ওই সাইডে বাকি ছিল, মানে এত মেহমান ছিল ঘরে, সব কয়টা ভিডিও করাও সম্ভব ছিল না। এক সাইড শুধু আমি ভিডিও শ্যুট করেছি। তো এবার ছাদের উপরে চলে যাচ্ছি। তো এই তো দেখুন সবাই এখানে অলরেডি অনেকের খাওয়া দাওয়া শেষ। তো আমি যতটুকু পারলাম সবটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো এবার আমরা খেতেও বসে গেলাম। তো গরুর মাংসের বিরিয়ানি হয়েছিল আর আলু দিয়ে গরুর মাংস ভুনা।
তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া করে আবার বাড়ি চলে যাব। আমি একটু একটু সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার এই ভিডিওটি এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে এখনও পর্যন্ত দেখছেন সবাইকে জানাই আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু আবার নিচে চলে যাব। এখানে এই যে যাওয়ার সময় উপর থেকে একটু উঠানটা আমি উপর থেকে একটু ভিডিও শ্যুট করেছিলাম, দেখুন। তারপর আমরা চা খেলাম, চা খেয়ে বাড়িতে চলে আসলাম। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে আপনাদের সুন্দর মতামতটা জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে থাকবে ইনশাল্লাহ এবং আছে। তো আজকে এ পর্যন্তই, নেক্সট আরও একটি নতুন ভিডিওতে সবার সাথে দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Thank you for watching my video.